হ্যাঁ রাকিব ভাই, এই পাশে আসেন ভাই, এই পাশে।
আসসালামু আলাইকুম।
আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট রাসেল ভাই এসে আপনাদের সাথে দেখা করতে।
দোয়াও চাই, দাওয়াও চাই, দাড়ি পাল্লাই ভোট চাই।
ভালো আছো?
মেয়ের কাছে তো কয়েকবার সফর হয়েছে। ও আমার দোস্ত।
আমি এই ভাই আসতে যে উঠলু নে ভূমি মরা হয়ে থাকলি ঢাকার মধ্যে।
ও হ্যাঁ তো ইয়ে পরে না তোর দেখলাম।
কাজ চলছে না, ঠিক আছে। এ পর্যন্ত আপনারা পরীক্ষিত জানেন যে কারো কোনো ক্ষতি হয়নি, না ভবিষ্যতেও ইনশাল্লাহ আমাদের দিয়ে কারো কোনো ক্ষতি হবে।
মাঝে মাঝে করছি কেটে।
শরীর মন ভালো?
ভোট চাই। আমি একটু ওষুধ নিয়ে আসি। গেছিলাম ওই যে সেই
হুম।
জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক।
ভাই সব ভালো আছেন?
দোয়া চাই, ভালোবাসা চাই বাবা আপনাদের। ন্যায় ইনসাফের প্রার্থী হোক, কেউ বিএনপির বিপক্ষে হোক, সুন্দর একটা বাংলাদেশের হোক।
রাসেল ভাই এক আসনের এমপি প্রার্থী। আমার এই বড় ভাইয়ের নাম রাসেল।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, দোয়া করেন আমাদের জন্য, আর আমাদের সাথে সহযোগিতা করে আমরা কিছু ভালো কিছু করার চেষ্টা করি।
দোস্ত খেয়াল রাখিস।
ও আচ্ছা,
মনে না রাখলে এই দোকানদার আমাদের কর্মী আছে।
দুর্নীতিমুক্ত বাংলাদেশের। এই সাইড দাও, বড় কেমন আছেন ভাই?
এক আসনের এমপি প্রার্থী জামাত রাসেল।
ঠিক আছে, দোয়া করবেন,
মেয়েটার ভালো রেখো গো।
হ্যাঁ বসবো, আমি অনেক লোকজন আছে।
ভালো থাকবেন। বাড়ির সবাই ভালো আছেন? আরে সাবাস, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ
কয়েকদিন খুব কষ্ট হলো আর বেশি না।
ভালো আছেন?
আসনের এমপি প্রার্থী জামাত ইসলামের
ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাদের আমরা পাল্লা মার্কায় ভোট চাই। নিঃসন্দেহে আমরা কথা দিচ্ছি, আমাদের দ্বারা আপনাদের এই ভোট নামক আমানতের কোনো খেয়ানত হবে না। আমরা আপনাদের যে প্রত্যাশা নিয়ে মানুষ মানুষকে ভোট দেয় সেই প্রত্যাশা পূরণ করবো ইনশাল্লাহ, সততার সাথে, ন্যায় ইনসাফের সাথে। দোয়া চাই, ভালোবাসা চাই।
ঠিক আছে ভাই, মনে রাখবেন অবশ্যই
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনারা?
দাঁড়িপাল্লা প্রতীক।
রাখবেন।
এটা কি আপনার দোকান ভাইজান?
শুধু খেয়াল রাখলে হবে না, ভোট দিতে হবে, 2-10টা ভোট করতে হবে, কেমন?
বাবা, আপনার তো এত লম্বা মানুষ, আপনি তো উঁচু করতে হতো আর একটু ভাই। তাহলে যে বেঁধে যাচ্ছে যে আপনার মাথায়। দোয়া করুন ভাই আমাদের জন্য।
ইনশাআল্লাহ।
আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট রাসেল ভাই এসেছে আপনাদের সাথে দেখা করার
ভাই সাহেবরা জামাতের প্রার্থী
এটা কি ফ্রি ওয়াইফাই?
জন্য।
এখানে কি ফ্রি ওয়াইফাই আছে নাকি?
দাঁড়িপাল্লার প্রার্থী
না, ওই যে সব এক জায়গায় বেশ সুন্দর।
ভাই লাইন দেই।
তানজিল ভাই আসসালামু আলাইকুম।
এমপি প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীক।
ভালো বাংলাদেশ হলে আমরা সবাই ভালো থাকবো না? তুমি ভালো থাকবে, আমি ভালো থাকবো, আমাদের সন্তানরাও ভালো থাকবে। আর যদি খারাপ হয় তাহলে তো কখন কোন জায়গায় কি ঘটবে তার কোনো নিশ্চয়তা নেই, তাই না? সবাই ভালো থাকবে, দোয়া করবা সবাই।
ভাই এই যে আমার চাচা দোকানদার চাচা বলছেন আমার সাথে একদিন পরিচয় করতে।
বাড়িটাও আপনার
দাঁড়িপাল্লায় ভোটও চাই, মেহরবানি করে স্মরণ রাখবেন।
কেমন আছে? একটু চলাফেরা একটু কষ্ট আছে বোধ হয় না? ওহো, যাক, আল্লাহ আপনাকে সহজ করে দিক। স্ট্রোক করে আপনারা ভালো আছেন? দোয়া চাই, ভালো ভালো আছেন?
সাথে উড়া বুড়া।
খুব ভালো কাজ করেছে একটা।
হ্যাঁ, ইউজি এখন।